সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এই যে দেখুন গলার যে কাজের কালার তার সাথে স্টিচটা কিন্তু তার চেয়ে বেশি প্রাইসে সেল হয়। তো ভাই এটার বানানোর ঝামেলা নেই, সাইজটা একটু বলে দেন ভাইয়া। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে সব নতুন নতুন কালেকশন রেডি ড্রেস। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে পদ্মজা, যেটা রেডিটা আপনারা হচ্ছে ইয়েলোমোড বিডিতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি একটু ড্রেসটাকে দেখাই। এটা হচ্ছে জামাটা প্রত্যেকটা হোয়াইট হবে, হোয়াইটের মধ্যে জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকবে, সফট জর্জেট, ভিতরে ইনার করা থাকবে। গলার কাজটা খেয়াল মানে খেয়াল করবেন, এই কালারের সাথে মিলিয়ে কিন্তু হচ্ছে আপনার ড্রেসের আপনার ওড়নাগুলো হবে, নিচে এরকম টার্সেল থাকবে। আর সালোয়ারটা অনেকে বলছিলেন যে সালোয়ারের নিচে কাজ করি, যে সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকবে। আর ওড়নাটা হবে আপনার এই যে ওড়নাটা হবে কন্ট্রাস্টে, প্রত্যেকটা ড্রেস হোয়াইট বাট ওড়নাটা হবে কন্ট্রাস্টে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এই যে দেখুন গলার যে কাজের কালার তার সাথে মিলিয়ে কিন্তু ওড়না করা হয়েছে। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা তেইশশো টাকা থাকবে আপু। বডি সাইজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে।
তেইশশো টাকা। আচ্ছা, বডি সাইজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে হচ্ছে তেইশশো।
তেইশশো টাকা। হুম,
কালার দেখাচ্ছি, যেমন এটা একটা কালার আছে, এই যে এটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক।
আপনারা জাস্ট একটু খেয়াল করবেন একটা জিনিস, সাইডে কিন্তু এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা আপু,
এই যে অনলি তেইশশো টাকা। দেন দেখাবো হচ্ছে এই কালারটা, প্রাইস পড়বে মাত্র তেইশশো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
তেইশশো টাকা,
এই যে গলার কাজের কালারের সাথে কিন্তু মিলিয়ে হচ্ছে আপনার ওড়নার কালারটা, দামটা একই অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকা আপু,
সো নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর ব্রাইট ইয়েলো কালার, বডিতে কাজ থাকছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন, দামটা একই মাত্র তেইশশো।
মাত্র তেইশশো টাকা আপু।
আরেকটা আছে সি গ্রিন কালার, এটাও একই প্রাইস তেইশশোতে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই তেইশশো। লাস্ট ওয়ান যেটা আছে এটা জাম কালার, আর এটা প্রত্যেকটা হোয়াইট কালার হওয়ার জন্য ভিউয়ার্স খুবই কমফোর্টেবল হবে, কারণ আমরা সকলেই জানি হোয়াইটটা খুবই কমফোর্টেবল কালার। সামনে কোরবানি ঈদ আসছে, এরকম একটা সুন্দর কালেকশন কিন্তু কোরবানি ঈদের জন্য নিয়ে নিতে পারেন, বানানোর ঝামেলা নেই। সাইজটা একটু বলে দেন ভাইয়া।
আপু ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, দাম পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা,
আচ্ছা, এরপরে আরো কিছু ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখাবো, যেমন এই গাউনটা, এটা কিন্তু কোরবানি ঈদে প্রচুর হিট ছিল, বাট অনেকেই হচ্ছে এটা মানে নিতে পারেনি বা দেখা যায় স্টক আউট ছিল, কিন্তু গলায় হাতায় কাজ করা সফট জর্জেটের মধ্যে পাকিস্তানি স্টাইলে কাজ করা, ঠিক আছে, যে আমার নিচেও কাজ করা থাকবে, এরকম কাজ করা গাউন আপনারা যদি এমনি কিনতে যান অনেক বেশি প্রাইস পড়বে কিন্তু, বাট এটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো টাকা থাকবে আপু।
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটা হচ্ছে রেড কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়ছে
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। সাইজ কত ভাইয়া?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপু।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা।
চারটা
এটা জাম কালারটা, সম্পূর্ণটা কাজ করা, হাতায় র্যাফেল, সালোয়ারের নিচেও র্যাফেল, পুরো এটা কিন্তু একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস, খুবই হিট একটা ড্রেস। আর এটা এখন রেডিটা আপনারা যে প্রাইসে পাচ্ছেন, আনস্টিচটা কিন্তু তার চেয়ে বেশি প্রাইসে সেল হয়। তো ভাই এটার কালার তো আছে তাই না? এটার প্রাইস কত?
জি, চোদ্দশো নিরানব্বই টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চোদ্দশো নিরানব্বই টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাবো।
হ্যাঁ, এটা হলো Maroon colour.
Wow, maroon কালারটা চলে আসছে, সালোয়ার হবে, ওড়না আছে। এই মুহূর্তে চারটা কালার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে।
জি, মাত্র চোদ্দশো নিরানব্বই আপু।
দেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাকটা একটু দেখাই, জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস চোদ্দশো নিরানব্বই।
জি, চোদ্দশো নিরানব্বই আপু।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে ড্রাগন কালার, ঠিক আছে?
জি,
ড্রাগন কালার কিন্তু খুব ভাইরাল, আর ড্রাগন কালার ভাইরাল হয়েছে কিন্তু এই ড্রেসটার এই কালারটা দিয়ে, ঠিক আছে? প্রাইসটা একই থাকছে চোদ্দশো নিরানব্বই। নেক্সটটা দেখাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, কালার আছে তিনটা।
চোদ্দশো নিরানব্বই কত?
এই যে রেড কালার, এটার বডিটা আপনাদেরকে একটু দেখাই। বডিটা খুব সুন্দর করে কাজ, হাতায় কাজ, তারপরে হচ্ছে জামার নিচে র্যাফেল থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে কাজ করা, দুই সাইডে সিকোয়েন্সের কাজ হবে ওড়নাতে।
জি,
তবে এটার প্রাইস কত আছে?
এটা হচ্ছে আপু চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে পেস্ট কালার, সেম
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ। এটা আছে ব্লু কালার, এটাও সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা, এটা পুরো ড্রেসটাই কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, এবং হাতায় তারপরে জামার নিচে অনেক সুন্দর করে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে এবং ওটা অরিজিনালটা, ওড়নাটা দুই সাইডে কাজ থাকছে।
গাউনগুলো দেখাচ্ছি।
এটার দাম কত ভাই?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার দুইটা কালার, এই যে ভিতরে ইনার থাকবে, গলায় হাতায় কাজ করা, তারপরে জামার নিচেও কাজ আছে। কাজের ফিনিশিংটা আমি বোঝানোর ট্রাই করছি, কারণ অনেকেই জিজ্ঞেস করেন আপু কোয়ালিটি কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, এটা অনেকেই আস্ক করেন। সো এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, প্রাইস অনুযায়ী কোয়ালিটি আমি বলবো মাচ বেটার। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে এইটা, ওয়াও এই কালারটা খুবই সুন্দর, এটা ড্রাগনের আরেকটা মানে সুন্দর কালার। সো এটার প্রাইস পড়ছে
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
বডি সাইজ অ্যাভেলেবেল। দেন এটা হচ্ছে নায়রাটা, কালার আছে এই মুহূর্তে দুইটা। সো যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন। সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র পনেরোশো টাকায় থাকবে আপু।
পনেরোশো টাকা।
অরিজিনালটা পাবে, অনেকেই রেপ্লিকাটা কম দামে সেল করে আপু।
এটা অরিজিনালটা আপনার কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, আর কাপড় কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার দামটা পড়ছে কত ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। আচ্ছা এটা একটা আছে, এটা দুইটা কালার, এটা হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচেও কাজ করা, ওড়নার চারপাশে লেস, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে,
এই যেটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক, প্রাইসটা পড়ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে আপু।
নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।